ছোট লোক যারা তাদের সঙ্গে মুখ লাগাবে না। ও ব্রাহ্মণ, আমি কায়স্থ। ও দিদির বাড়ির ডান দিকে থাকে, আমি দিদির বাড়ির বাঁ দিকে থাকি। কখন কেঁদে ফেলে, কখন হাওয়া করে কি বলে। আপনি কিন্তু জিতে এমপি হননি, আপনি হেরে এমপি হয়েছিলেন। একটু বেশি রাতে মনের মানুষ ফিরল ঘরে।
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার দরকার নেই, কারণ তার নিজস্ব অ্যাপিয়ারেন্সের জন্য তিনি প্রতিদিনই খবরের শিরোনামে আসছেন এবং আমার সঙ্গে রয়েছেন নান আদার দ্যান মদন মিত্র। প্রথমেই আপনাকে দ্য ওয়ালে স্বাগত জানাই।
Thank you.
দাদা, খুব হেয়ালি না করে সিরিয়াস বিষয় নিয়ে আমরা কথা বলতে এসেছি আজকে, যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনার দলেরই সাংসদ, তিনি বলছেন, আপনাকে কটাক্ষ করে বলছেন যে জেল থেকে বা জেল খেটে যারা ভোটে দাঁড়িয়েছে এবং সেখান থেকে গোহারান হেরেছে তাদের কথা আমি শুনতে চাই না। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
প্রথম হচ্ছে যে ছোটোবেলা আমরা যখন বাচ্চা ছিলাম, ঝগড়াঝাটি করতাম, আমাদের বাড়িতে শিখিয়েছিল যে বড় লোকের সঙ্গে ঝগড়া করবে না, আর ছোট লোক যারা তাদের সঙ্গে মুখ লাগাবে না। তা আমি কল্যাণের সঙ্গে মুখ লাগাতে চাই না।
কিন্তু উনি সরাসরি আপনাকে এই কথাটি বলছেন।
আমি বলছি হতেই পারে কেউ হাওয়ায় ঘুষি ছেড়ে বলতে পারে আমি হারকিউলিসকে মেরে এলাম, কেউ বলতে পারে আমি মেঘনাথকে উড়িয়ে দিয়ে চলে এলাম। ব্যাপারটা হচ্ছে যে আমাদের জার্সি পরে যে জেলে যাওয়া, সেটা তো তৃণমূল কংগ্রেসের পতাকা এবং সম্মানকে আরও আলোকিত এবং উজ্জীবিত করেছে। কারণ আমাকে অতদিন রেখেও আমার বিরুদ্ধে কোনো চার্জ ফ্রেম করতে পারিনি। দুর্নীতি তো দূরের কথা, টাকা তো দূরের কথা, কোনো ধরনের চার্জ, খালি আমার বিরুদ্ধে চার্জ ছিল is very প্রভাবশালী, is very powerful, very influential and he can tamper. মানে আমি শক্তিশালী এবং প্রভাবশালী, এই অপরাধে আমার থাকতে হয়েছিল। এবং প্রতিদিন প্রায় কুড়ি হাজার তিরিশ হাজার করে লোক গেছে। Those were my old days. কেউ পার্টির তো। আর তারপরে সবথেকে বড় কথা, জেল থেকে বেরোবার সঙ্গে সঙ্গেই আমি যে ইলেকশনের মুখোমুখি করেছি, তাতে আমি বিপুল ভোটে জিতেছি, বিপুল ভোটে। বাংলার মানুষ আমায় লুফে নিয়েছেন, আশীর্বাদ করেছেন। এমনকি শুধু তাই নয়, যেটা কল্যাণরা কোনোদিন ভাবতেই পারবেন না, কল্যাণ প্রথমে একবার আসানসোলে জিতেছিল, দ্বিতীয়বার তার পাঁচ বছরের ব্যবহার এত খারাপ ছিল যে দ্বিতীয়বার আর ও দাঁড়াবো না বলে পাঁচ বছর দাঁড়িয়ে সেখান থেকে পালিয়ে গেল। আর আমি সিপিএমের রাজত্বে দু হাজার আট নয় সালে একত্রিশ হাজার ভোটে আমি সিপিএমকে হারিয়েছিলাম।
এবং সেটা সিপিএমের পলিট ব্যুরোর সদস্যের কেন্দ্রে। ফলে এখন আমি তো কল্যাণের কাছে আমার, আমি তো আমি ভালো প্রাইস পাবো বলে কল্যাণের জন্য আমি আমার ক্রেডেন্সিয়াল রাখতে চাই না, এটা আমার এতে আঁতে লাগে। আমি শুধু এইটুকুনি বলবো যে কল্যাণ যখন শিওর হয়ে গেল যে ও জিততে পারবে না, তখনই ও মাথা গরম করে ফেলে। আর মাথা গরম করে বিজেপির হাতে পায়ে ধরে শ্রীরামপুরে যাকে ক্যান্ডিডেট করলো, সে আবার ঘটনাচক্রে ওর মেয়ের বর, নিজের জামাইকে নিজের বিরুদ্ধে ক্যান্ডিডেট করলো। কীভাবে করলো আমি জানি না। তবু যাই হোক, একটা তো বাৎসল্য রস, স্নেহরস আছে। জামাই ছাড়া অন্য কেউ দাঁড়ালে কী অবস্থা হতো কল্যাণের, সে কল্যাণই ভালো জানে। তবে আমি ঠিক করেছি ওর প্রশ্নের উত্তর দেবো না, এই কারণেই দেবো না যে ও যখন খুশি তখন কখনো Mamata Banerjee র বিরুদ্ধে, কখনো অভিষেকের বিরুদ্ধে দুমদাম বলে যায়, এবং ওকে অ্যাকচুয়ালি পার্টি থেকে হঠাৎ কোথাও কিছু নেই কাঞ্চন তাকে বললে এই তুমি তো আমার আসবে না, আমার এলাকায় আসবে না। তা কাঞ্চন তো ভোটে জিতেছে, সাঁইত্রিশ হাজার ভোটে জিতেছে উত্তরপাড়া থেকে, তাহলে ভাই বলবে কেন? He is not the last word. আমার মনে হয় কল্যাণের এরকম করলে স্ট্রোক হয়ে যাবে। আমি ওর বন্ধু হিসেবে আমি বরং বলবো এইসবগুলো না করে মাঝে মাঝে ওই একটু বেশি রাতের দিকে গান টানগুলো ভালো গায়, মানে ধরনের এই ধরনের গানগুলো, একটু বেশি রাতে মনের মানুষ ফিরল ঘরে, একটু বেশি রাতে, এই ধরনের গান টান না লোকেরাও আনন্দ পাবে, ওরও মনটা ভালো হবে।
মনের মানুষ ফিরবেন কিনা সেটা বলতে পারবো না, কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার কথা হয়েছে যে এই আপনার সমস্যা রয়েছে বা কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনার প্রতি সমস্যা রয়েছেন, তিনি যেটা উগরে দিচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের ব্যক্তিগতভাবে কোনোদিনও কথা হয়েছে?
না, কথা হওয়ার কোনো কারণ নেই, কারণ ও ব্রাহ্মণ, আমি কায়স্থ। ও থাকে ওই গলিতে, আমি থাকি এই গলিতে। ও দিদির বাড়ির ডান দিকে থাকে, আমি দিদির বাড়ির বাঁ দিকে থাকি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির বাঁ দিকে। আর তাছাড়া এত সময় কার আছে? সময় বের করে যে সময়টা ওর সঙ্গে কথা বলতে যাব, সেই সময়টা দলের কাজে দিলে দলের কিছুটা কাজ হয়, মানুষের কাজ হয়। তবে আমি যেটা ঠিক করেছি যে এটাকে এন্ড করতে হবে, কারণ ওর তো কোনো সীমা পরিসীমা নেই, কখন কেঁদে ফেলে, কখন হাওয়া করে কি বলে, ইংরেজি না বাংলা বোঝা যায় না, সকলকেই বকছে, সকলকেই হচ্ছে। তবে ওকে খালি বলবো যে কাঁচের ঘরে বসে ইট ছুঁড়ো না,
এন্ড করবেন কিভাবে?
ও যা পারে বলুক, আমার না বলাটাই ওর সবথেকে বড় প্রতিবাদ হবে। তবে আমি এটুকুনি বলবো দলনেতৃত্বকে, দলনেতৃত্ব সবটা দেখছেন, লক্ষ্য রাখুন, সামনে নির্বাচন আসছে, বড় বড় নির্বাচন আসছে। আর উনি যেটা বলেছেন যে এই যে এত বছর ধরে সব কমিটিতে আছে, কে রেখেছে কমিটিতে? আপনি যেভাবে আছেন, যারা রেখেছে ঠিক সেইভাবেই এরাও আছে, তারাই রেখেছে, যারা আপনাকে রেখেছে তারাই এদের রেখেছে। আপনি যেমন একটা এমএলএ থেকে হেরে গিয়ে একটা উইনিং সিট এমপিতে দাঁড়িয়ে জিতে গলাবাজি করছেন, আপনি কিন্তু জিতে এমপি হননি, আপনি হেরে এমপি হয়েছিলেন। আর আমরা হেরে পড়ে থেকে সয়েলের ওপর দাঁড়িয়ে সেই মাটি থেকেই জিতেছি। তবে এসব কথা কাকে বলবো, উত্তর দেওয়ার মতো কিছু নেই। মানে I I want to close it, I want to close the chapter. তার কারণ তো ও তো কানামাছির মতো, কানামাছি ভোঁ ভোঁ করে দেখতে পায় না, দুমদাম দুমদাম মাথা ঘোরায় ষাঁড়ের মতো। তো আমি এই অসম্য লড়াইতে, আমি সরি, ভদ্রলোক অভদ্রলোকের মধ্যে একটা ডিফারেন্স থাকবেই।
আপনি দলনেত্রীর কথা বললেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলছেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখতে পারছেন না তারা দল থেকে বেরিয়ে গিয়ে নিজের আইডেন্টিটি তৈরি করুন। তাহলে কি সত্যি আপনাদের একাংশ দলনেত্রীর উপর ভরসা রাখতে পারছে না? নাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই কথাটা কেন বললেন?
নিশ্চয়ই তারা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ রাখছেন, মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কী করে জানবেন যে কারা দলনেত্রীর বিরুদ্ধে? তাহলে তলায় তলায় উনি নিশ্চয়ই সেই স্প্লিন্টার গ্রুপের সঙ্গে যোগাযোগ রাখছেন। উনি কখন অভিষেকের কথা বলেন, কখন মমতার বিরুদ্ধে দুমদাম বলে দেন, ওনার নিজে কিছু ঠিক নেই। তবে এইটুকুন জেনে রাখুন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনার মতো এক কোটি কল্যাণ বন্দ্যোপাধ্যায় এলো, মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক বড় বটগাছ, ব্যানিয়ান ট্রি, বটানিক গার্ডেনের, মমতা বা অভিষেকের একটা গায়ের চুল স্পর্শ করতে পারবে না।
প্রকাশ্য মঞ্চ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই যে আরজিকর কাণ্ডের মতন এত বড় কাণ্ড হলো, সেখানে তৃণমূলের যারা চিকিৎসক রয়েছেন তাদেরকে লাইন করা হলো, এত কিছুর পরেও তৃণাঙ্কুর তিনি কোথায়? তিনি তো tmc র রাজ্য সভাপতি, তিনি কোথায়? তার মাথার উপরে কার হাত আছে? এখানে কাকে প্রশ্ন তুলতে চাইলেন?
না, প্রথম হচ্ছে তৃণাঙ্কুর কোথায় সেটা তো কল্যাণকে দেখতে হবে না। কল্যাণের কাজ হচ্ছে দিল্লি আর এখানে কোর্ট ফোর্ট দেখা, সব কটাই হেরে ভূত হয়ে গেছে, আজ অব্দি জিততে পারেনি। আর তৃণাঙ্কুর যেখানে সয়েলে ডাক্তারদের সঙ্গে যোগাযোগ রাখা, কথা বলা সবই করেছে। আর তৃণাঙ্কুরের মাথায় হাত অভিষেকের আছে, অভিষেক ছাত্র যুব দেখে। আর অভিষেক তো মমতা ব্যানার্জির কথা ছাড়া কিছু করে না, তাই মমতা ব্যানার্জিরও এ আছে। মমতা অভিষেকের মিলিত সম্মতিতেই এরা রয়েছে ক্ষমতায়। এখন সেগুলোকে যদি এইভাবে অপমানিত করতে চায়, অসভ্যতা করতে চায়।
এর আগেও কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেল নিয়ে একাধিক প্রশ্ন তুলেছিলেন। তিনি বলেছিলেন যে এরকম কোনো মডেল টডেল হয় না। তারপরে আবারও একই ধরনের কথা তিনি বলছেন যে তৃণাঙ্কুরের মাথার উপরে কার হাত আছে। পুরো বিষয়টা দল কিভাবে দেখছে?
কালকে আমি বলেছিলাম কল্যাণ যেখানে দাঁড়াবে আমি দাঁড়াবো। ভাবছিলাম যদি কল্যাণের একটা বাই ইলেকশন হয় তাহলে শ্রীরামপুরে দাঁড়াবো, আমি ছেড়ে দিতে রাজি আছি এক্ষুনি। অভিষেক কিন্তু সাড়ে সাত লক্ষ ভোটে জিতেছে, kalyan banerjee যেন এটা মনে রাখেন। আর কল্যাণ ব্যানার্জিদের মতো নেতাদের পেছনে যদি মমতা অভিষেকের হাত না থাকতো তাহলে একটাও কেসে না না জেতা, আর একটাও নির্বাচনে, কোর্ট নির্বাচনে না জেতা, kalyan banerjee মুহুরি হয়ে কাটাতে হতো, উকিল আর হতে হতো না।
এই সমস্ত ঘটনার পর আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে?
সবসময় সবার সঙ্গেই সবার, আমরা তো হৃদয়ের প্রতিটি স্পন্দনের সঙ্গে আমরা জড়িয়ে রয়েছি। আমাদের দল, আমাদের নেত্রী কথা হবে না, কিন্তু সবাই এটা বলছে, আমাকে এটা বলেছে, সবাইকে সব কাজ মানায় না। মদন মিত্রকে একটা লেভেল অবধি মানায়, তার নিচে নামায় না, না মানে না। ছোটোবেলায় পড়েছিলাম যে কুকুরের কাজ কুকুর করে, কামড় দেয় পায়ে, তা বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? আমি কোনো কুকুর যদি ঘ্যাঁক করে আমায় কামড়ায়, আমি কি গিয়ে কুকুরটাকে ঘ্যাঁক করে কামড়াবো? আহা বাঁচারে ছেড়ে দেবো।
তাহলে মদন মিত্র কোনো প্রত্যুত্তরে কোনো কিছু গানও গাইবে না বা কোনো কথাও বলবেন না?
না, আমি এই কারণেই করবো না, কারণ যার ব্যাপার তাকে নিয়ে যতটা আলোচনা করব ততটা ওই মানে এক বালতি দুধে একটু চোনা পড়ে যাবে, মানে ঘেঁটে চচ্চড়ি হয়ে যাবে, দুর্গন্ধ বেরোবে, পাতে দেওয়া যাবে না। একটা মানুষের জন্য গোটা পাটিটাকে দুর্গন্ধ করবো কেন আমি? বিশুদ্ধ বায়ু তাকে মানে বিষাক্ত করবো কেন?
অসংখ্য ধন্যবাদ মদন দাকে এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় অভিনব সাহার সঙ্গে প্রীতি সাহা, দ্য ওয়াল।